নমস্কার, হাওয়া কেমন সেগমেন্ট নিয়ে আমি সকালবেলা চলে এসেছি আপনাদের সামনে। আমি এবং আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা সামগ্রিকভাবে গোটা চিত্রটা তুলে ধরবে, কারণ সাধারণ মানুষ কি ভাবছেন, সাধারণ মানুষ কি ভাবছেন যে হাওয়া কোন দিকে রয়েছে। প্রথমত বলে রাখা ভালো, রাজ্যে একের পর এক পরিস্থিতি তৈরি হচ্ছে। প্রথমত ম্যানহোল পরিষ্কার করতে গিয়ে বেশ কিছু সাফাই কর্মীর মৃত্যুর ঘটনা ঘটছে। এর পাশাপাশি সরস্বতী পুজোকে কেন্দ্র করে দেখতে পেলাম যে পুলিশি নিরাপত্তা দেওয়া হচ্ছে। অন্যদিকে মদন মিত্রের যে বক্তব্য, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় তৃণমূল কংগ্রেসের একদম উচ্চ পদে একটা গোষ্ঠীদ্বন্দ্বের পরিস্থিতি তৈরি হয়েছে। অর্থাৎ এই যে আবহ ইতিমধ্যে রাজ্য জুড়ে, সেখানে সাধারণ মানুষ কি ভাবছেন? আমি কিছুক্ষণ আগে চায়ের দোকানে এসেছিলাম, এখানে চা খাচ্ছিলাম, প্রচুর মানুষজন এখানে যাতায়াত করেন। একটু প্রথমেই আপনার কাছে যাব, প্রচুর মানুষজন আসে এখানে, কথা বলে আপনাদের সঙ্গে, রাজনৈতিক কথা হয়। এখন যা ঘটনা ঘটছে, প্রথমত সরস্বতী পুজোটা গেল, দেখলেন পুলিশি নিরাপত্তা সরস্বতী পুজো। ছোটবেলা থেকে আপনি সরস্বতী পুজো দেখছেন, এরকম কোনোদিন দেখেছেন?
না, এরকম তো কোনোদিনই দেখিনি, এই নতুন দেখছি এসব। আজকাল যা ঘটছে এগুলো সব নতুনই দেখছি। এগুলো তো মানে কথাই না এগুলো হওয়ার। সবাই আমরা মানুষ, মানুষের তো আর কোনো বাইরের কোনো তো আলাদা কেউ কিছু নেই। কিন্তু এটা হচ্ছে কি করে বলবো, এটা বলা তো আমার তো জানি না কি হচ্ছে। এটা হওয়াটা খুব খারাপ জিনিস, হওয়াটা খুব
কোথাও কি সিদ্ধান্তে ভুল ছিল, মানে সরকার আনা বা এই মুহূর্তে যারা রয়েছে এইসব কিছু বলতে পারবেন?
এইটা আমি কিছু বলতে পারবো না।
সাধারণ মানুষ কি বলছেন? এখানে তো চা খেতে আসেন, তারা কি বলছে?
ও বলছে অনেকে অনেক কথা বলে, সবার কথা তো কান দেওয়া যায় না, ব্যবসা করে ব্যবসা করে সবার কথা কান দেওয়া যায় না। ওই হালকা পাতলা শুনলাম, ওই ওখানেই শেষ।
কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে যে অন্য কিছু ঘটছে,
না ঘটলে আর হচ্ছে কি, ঘটছে বলেই তো হচ্ছে।
ঘটছে বলেই হচ্ছে। আমি একটু আপনার কাছে যাবো। আমি আচ্ছা ঠিক আছে, আমি আপনারা সব আসছেন চা খেতে, আমি একটু কথা বললাম। কোথা থেকে এসছেন? এসছেন কোথা থেকে?
हम लोग बांग्ला जानते ही नहीं।
बांग्ला जानते नहीं, हिंदी जानते हैं तो? कहाँ से आए आप लोग?
हम लोग बिहार से हैं।
बिहार से आए। वेस्ट बंगाल में हालत कैसा है, कैसा लग रहा है इधर?
वो मुझे आइडिया नहीं।
आइडिया नहीं है कुछ? हाँ,
हम लोग स्टाफ है सर, हम लोग स्टाफ, रेलवे के स्टाफ, हम लोग ड्यूटी, हाँ ड्यूटी करने आते हैं बस।
रेलवे के स्टाफ है आप लोग, बिहार से आए आप तो यहाँ का माहौल कैसा दिख रहा है आप लोग?
हाँ हाँ, माहौल के साथ हम लोग तो ड्यूटी का,
माहौल फ्रेंडली है,
हाँ, माहौल
हम लोग ड्यूटी करते हैं।
माहौल फ्रेंडली है।
माहौल फ्रेंडली है उधर?
सब एक दूसरे का सब प्रॉब्लम में हेल्प करता है।
हाँ, हेल्प करता है। यहाँ का पॉलिटिकल माहौल कैसा लग रहा है?
पॉलिटिक्स हम लोग करते नहीं ज़्यादा, हम लोग बता नहीं सकेंगे आपको।
बिहार में कैसे चल रहा है पॉलिटिक्स?
हम बिहार का नहीं, हम यही के है।
आप यही के पॉलिटिक्स पता नहीं, ये के ये से
पॉलिटिक्स में हम करते ही नहीं है, इसमें हम कुछ मैंने कुछ सोच समझ रखते ही नहीं इसमें हम।
ঠিক আছে। প্রচুর মানুষজন, তাদের মিশ্র প্রতিক্রিয়া অবশ্যই মিলবে, কারণ প্রত্যেকের মত কখনো এক হয় না। আমি আরো দেখতে পাচ্ছি আরো একজন দাঁড়িয়ে রয়েছেন, তিনি মনে হয় গিয়ে অপেক্ষা করছেন। একটু আপনার কাছে আসবো। কোথা থেকে এসেছেন আপনি?
আমার বাড়ি গড়িয়া।
গড়িয়া। অফিস যাচ্ছেন?
না না, এই কাজে আছি।
কাজে যাচ্ছেন তো। আচ্ছা বলছি, আপনি তো এই রাজ্যে নাগরিক, এ রাজ্যে যা ঘটছে, মদন মিত্র কয়েকদিন আগে যে কথা বলেছেন আপনি শুনেছেন? আইপ্যাক টাকা নেয় বা এই ধরনের কথাগুলো শুনেছেন?
হ্যাঁ, শুনেছি।
আপনার কি মনে হয় যে তৃণমূলের অভ্যন্তরে এই মুহূর্তে একটা সমস্যা তৈরি হচ্ছে?
হ্যাঁ, সে তো হচ্ছেই, সে তো হচ্ছেই।
সাধারণ মানুষ হিসেবে আপনার হচ্ছে, তাহলে কি করে সমস্যার সমাধান হতে পারে বলুন তো, আপনি কি মনে করেন?
আমি আর কি মনে করবো, যা হচ্ছে এটা তো চলবে আর
চলবে?
একদম।
আপনারা সুরক্ষিত আছেন এ রাজ্যে?
না।
কেন এরকম মনে হচ্ছে?
এবার মনে হচ্ছে কি, যেমন আমাদের মা বোন কেউ যদি না ভালোভাবে থাকতে পারে, সেখানে আর কিছু বলার নেই।
অভয়কাণ্ড যেটা ঘটেছিল,
সব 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 টোটাল।
আর সরস্বতী পুজো, আপনি তো সরস্বতী পুজো অঞ্জলি দিয়েছেন।
বাড়িতেই করেছি। আমার ছেলে মেয়ে বাঘাযতীন বয়স, মেয়ে পরে উদ্বাস্তু।
আচ্ছা, একটা বিষয় এইখানে জানেন তো, এইখান থেকে ঢিলছোড়া দূরত্বে একটা কলেজে সরস্বতী পুজোর সময় পুলিশ মোতায়েন করা হয়েছিল, এই সামনে এটা ল কলেজে, শুনেছেন? এটা ভাবতে পেরেছেন কোনোদিন হতে পারে সরস্বতী পুজো হচ্ছে পুলিশ?
ভাবার কি আছে, এটা তো হবে, এটা তো হচ্ছে। আর চালাচ্ছে কারা? চালাচ্ছে কারা? আমরাই চালাচ্ছি, আমাদের মানে জনপ্রতিনিধিরাই চালাচ্ছে, কি করবে?
জনপ্রতিনিধিরা আপনাদের মতো করে ভাবছে না বলছেন?
একদম ভাবছে না, একদমই ভাবছে না।
ভাবছে না?
ভাবলে তো তাহলে কবেই দেশ উন্নতি হতো।
তাহলে এর প্রভাব ভোটে পড়ে না কেন? এত যে উপনির্বাচন হয় বা এতে হয়, ভোটে পড়ে না কেন?
সেটা কি বলবো, আর কিছু বলার নেই, ভাষা নেই। কিচ্ছু কিচ্ছু হবে না এদেশে, কিচ্ছু হবে না,
আর রাজ্যের
কিচ্ছু হবে না, এ বেকার। আমরা শুধু বলেই স্যার দাদা, একদম একদম।
ফ্রাস্ট্রেটেড, আপনারা ফ্রাস্ট্রেটেড হয়ে গেছেন মানুষ। ফলে এই হচ্ছে মানুষের প্রতিক্রিয়া। প্রচুর মানুষজন এখানে যাতায়াত করছেন, এখন অফিস টাইম, প্রচুর মানুষ তারা ব্যস্ত, কিন্তু তার মাঝেই আমরা চেষ্টা করব বক্তব্য নেওয়ার। ফলে আমি দেখতে পাচ্ছি মেট্রো স্টেশনের দিকে প্রচুর মানুষ ইতিমধ্যে তারা যাচ্ছেন, তাদের ব্যস্ততা রয়েছে। আমি একটু, দিদি আপনি ব্যস্ত আছেন? আমি একটু আপনার কাছে জাস্ট যাবো। সরস্বতী পূজা অঞ্জলি দিয়েছেন?
না, আমি দিইনি, আমার ছেলে দিয়েছে।
ছেলে দিয়েছে। আচ্ছা, একটা বিষয়, এখন সরস্বতী পুজো হচ্ছে পুলিশ নিরাপত্তা দিয়ে, আপনি ভাবতে পেরেছেন না মানে এটা হতে পারে এ রাজ্যে
কেন হবে না? অবশ্যই সরস্বতী পুজো হবে।
সরস্বতী পুজো হবে, কিন্তু পুলিশ দিয়ে, পুলিশ নিরাপত্তা দিয়ে যাতে কোনো খারাপ পরিস্থিতি তৈরি না হয় তার জন্য পুলিশ।
না না না, খারাপ পরিস্থিতি কেন হবে? সুরক্ষা থাকলেই তো মানে সব ঠিক থাকবে, কিন্তু আমাদের
আপনারা নিরাপদ এ রাজ্যে? নিরাপদ মনে করেন মহিলারা নিরাপদ?
না না না, ভয় লাগে।
নিরাপদ নন? ভয় লাগে? বেরোতে ভয় লাগে?
হ্যাঁ,
কিন্তু আপনি হাসছেন, মানে এটা কি ফ্রাস্ট্রেশনের হাসি?
না না।
আমি একটু আপনার কাছে যাব। আপনি এখানে সরস্বতী পুজো হচ্ছে জানেন তো, এবার পুলিশ দিয়ে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমরা বিষয়টা কিছু না, আমরা এখানটাতে বাড়ি না আমাদের। হ্যাঁ, প্রথম কথা, আমরা এসেছি মুর্শিদাবাদ থেকে।
আচ্ছা, আপনার কোথা থেকে এসেছেন? মুর্শিদাবাদ থেকে। আচ্ছা, মুর্শিদাবাদের পরিস্থিতি কেমন বলুন তো?
মুর্শিদাবাদের পরিস্থিতি খুব ভালো, সব দিক দিয়ে ভালো।
হুমায়ুন কবির, তারা কার্তিক মহারাজ রয়েছেন, জানেন তো কার্তিক মহারাজ পদ্ম পুরস্কারও পেয়েছেন, তো কি বলবেন মুর্শিদাবাদের পরিস্থিতি কোন দিকে?
হ্যাঁ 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 হ্যাঁ, সব ভালো আমাদের ওদিকের পরিস্থিতি সব।
সব ভালো? বলা হয় মুর্শিদাবাদে নাকি সীমান্ত এলাকা দিয়ে প্রচুর অনুপ্রবেশ ঘটছে।
আমরা তো দেখতে পাচ্ছি না, হয়তো সেটা প্রবেশ করতে পারে, দেখতে তো পাচ্ছি না চোখে, ধরেন হয়তো করছে, প্রশাসনের কাছে সেই হিসাব থাকতে পারে, আমাদের কাছে তো নেই, তাই না?
আচ্ছা আচ্ছা, সাধারণ মানুষের প্রতিক্রিয়া নিচ্ছে, একটু আপনাদের কাছেই যাবো। বলছি, কোথা থেকে এসেছেন আপনি?
সোনারপুর থেকে।
সোনারপুর থেকে। আচ্ছা, সোনারপুরেও শোনা যাচ্ছে নাকি বারুইপুর থেকে প্রচুর রোহিঙ্গারা সোনারপুরে এসে প্রবেশ করছে, এরকম প্রচুর ঘটনা ঘটছে শোনা যাচ্ছে, আপনারা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, 100 বার হতেই পারে তো।
হচ্ছে? আপনারা নিরাপদ আছেন এই রাজ্যে বলুন তো?
হ্যাঁ, মোটামুটি নিজের নির্ভরশীল, নিজেকে নিয়ে চলতে হচ্ছে এইটুকুনি।
আচ্ছা, এই সরস্বতী পুজো যে হয়েছে, সরস্বতী পুজোতে তো পুলিশ দিয়ে নিরাপত্তা দিয়ে সরস্বতী পুজো হয়েছে, জানেন তো?
হ্যাঁ হ্যাঁ, হলো তো।
এটা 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 মানতে পারেন? সরস্বতী পুজো কোনোদিন ভেবেছেন পাঞ্জাবি পরে বেরোবেন, শাড়ি পরে বেরোবে, কিন্তু সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে পুলিশ
হ্যাঁ, পুলিশ দিচ্ছে, গার্ড দিচ্ছে, কার্পু দিচ্ছে, র্যাব দিয়ে, র্যাব দিয়ে।
পুলিশ পুলিশ গার্ড দিচ্ছে, এমন অবস্থা।
হ্যাঁ, ভারতবর্ষে এই অবস্থায় তো চলছে আজকাল।
আপনারা তো শ্রমজীবী সাধারণ মানুষ, মানে আপনারা যেই আর শ্রমিক, তাহলে আপনারা এই কাজ করছেন, ঠিকঠাক বেতন পান বা ঠিকঠাক সমস্ত কিছু হয়?
আমরা শ্রমিক, সাধারণ মানুষ, আমরা শ্রমিক। হ্যাঁ হ্যাঁ, আমাদের ডেলি রোজগার ডেলি আমরা নিয়ে নিই। আমরা শ্রমিক মানুষ, আমাদের ডেলি নগদের পয়সার কাজ হয়।
আপনার কষ্টটা কোথায়, মানে প্রবলেমটা কোথায় হচ্ছে?
আমাদের প্রবলেম যানবাহন অনেক বিরক্ত হচ্ছে, মানুষ পাবলিক অনেক অসুবিধায় পড়ছে।
ট্রান্সপোর্ট নেই, মানে পরিবহন ব্যবস্থা নেই ভালো।
না, ভালো পরিবহন ব্যবস্থা।
আচ্ছা, এখানেই একটা বিশেষ গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে এই জায়গা থেকে প্রচুর মানুষজন অফিসে যান, সল্ট লেকের দিকে যারা যান বা অন্যান্য জায়গায় যারা যান, এখানে কোনো সরকারি বাস কিন্তু আমি এতক্ষণে দেখতে পেলাম না। প্রায় বেশ কিছুক্ষণ ধরে এই লাইভটা হচ্ছে, দেখতে পাচ্ছি প্রচুর শাটেল সেইগুলো এসে দাঁড়িয়ে রয়েছে এবং সাধারণ মানুষের শাটেলের মাধ্যমে যাতায়াত করছে। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে যানবাহনের যে বিষয়টা, সেটা কিন্তু বারবার সাধারণ মানুষ যে অভিযোগটা করছেন যে বাস, ট্যাক্সি কার্যত নেই, ফলে সাধারণ মানুষের যে পরিবহন ব্যবস্থা সেটা অনেকটাই বিঘ্ন ঘটছে। এখানে প্রচুর দোকানপাট, এখানে সাধারণ মানুষের জমায়েত দেখতে পাচ্ছি, প্রচুর মানুষজন আসছেন। আপনি বাংলা বলতে পারেন তো? আমি একটু আপনার কাছেই যাচ্ছি। সরস্বতী পুজো হচ্ছে পুলিশ দিয়ে, কি মনে হচ্ছে এটা হোক সম্ভব? মানে এটা হচ্ছে আমাদের রাজ্যে, আপনি অবাক হন কি?
কি বলবো এটা আমি কি বলবো, কিছু বোঝাই যায় না এটা তো।
মানে আপনি বলতেই পারছেন না, মানে এমন অবস্থা।
না, এমন অবস্থা নেই, অনেক জায়গায় ভালোভাবে পূজা হয়েছে, আমার পাড়াতে ভালোভাবে।
কিন্তু আপনার এইখানে এই সামনেই jogesh chandra college, সেখানে দেখলাম সরস্বতী পুজো নিয়ে ঝামেলা।
এইখানে আমি এখানে তো যাইনি, আমি তো আমার পাড়াতে ছিল, আমার পাড়াতেও ভালোভাবেই পূজা হয়েছে।
আচ্ছা, মদন মিত্র নাম শুনেছেন? মদন মিত্র যে কথা বলছে শুনতে পাচ্ছেন তো, যে আইপ্যাক টাকা নিয়েছে তৃণমূল, তার কি ওপরের মহল, অর্থাৎ তৃণমূলের যে একদম প্রথম সারি যারা নেতৃত্বরা রয়েছে তাদের মধ্যে কোথাও সংঘাত মনে করছেন? আপনি তো রাজ্যের নাগরিক, ভোট দেন, ফলে কি মনে হচ্ছে আপনার, পলিটিক্সটা কি মনে হচ্ছে?
পলিটিক্স নিয়ে আমি বেশি কথা বলবো না।
কেন ভয় লাগে বলতে?
না, বই কিসের নেই, বই কিছু নেই, আমি বলতে পারবো না এইসব জিনিস নিয়ে আমি কিছু।
আচ্ছা, সামান্য একটা বিষয় নিয়ে বলুন, এখানে সব দেখছি বেসরকারি সমস্ত বাস বা বিভিন্ন শাটেল রয়েছে, কিন্তু সরকারি বাস পাওয়া যাচ্ছে না, এমনি বাস পাওয়া যাচ্ছে না, লোকজন যাবে কি করে? এত লোক দাঁড়িয়ে আছেন।
সেটা তো গভর্নমেন্টে বুঝতে হবে না।
কী বলবো আমরা তো বলি যে এখান থেকে বাস ছাড়ো, লেকিন ছাড়ে না, কী করবো? প্রাইভেট বাস চলছে, সবাই প্রাইভেট বাস করেই যাচ্ছে।
মানে প্রচুর টাকা চলে যাচ্ছে তো এতে,
কী করবো তাহলে? লেকিন না সুবিধা পেলে আমরা কী করবো? যেতে তো হবেই, অফিসে কাজে তো যেতেই হবে, না গেলে কী করে হবে বলুন?
মানে যা বেতন পান সেটা বাসের পেছনে খরচ করে দেবে।
কী করবো আপনি নিজে বলুন না আমাকে, আপনি নিজে বলুন, যদি না পাই তাহলে কী করবো? যেতে তো হবেই।
এই সাধারণ মানুষের প্রতিক্রিয়া, এটা হচ্ছে ইস্যু ভিত্তিক, অর্থাৎ মানুষ যে ইস্যুর ওপর দাঁড়িয়ে রয়েছে সেই ইস্যুর ওপর নিয়ে মূলত আজকে আমাদের হাওয়া বদলটা চলছে। এবং সেখানে যারা আসছেন যারা যাচ্ছেন তাদের সঙ্গে কথা বলছি। মেট্রোর গেটের সামনে আমি এই মুহূর্তে টালিগঞ্জ মেট্রো স্টেশনের 1 নম্বর গেটের সামনে দাঁড়িয়ে আছি। মানুষের যাতায়াত দেখতে পাচ্ছি এবং তাদের যে সমস্যাটা সেই সমস্যাটাও তারা তুলে ধরছেন। আর যারা অন্যান্য মানুষজন রয়েছেন একটু আপনার কাছে যাব। আপনি কলেজ স্টুডেন্ট কি কাজ করেন?
না, আমি এখানে কাজ করি স্টুডিওতে।
আচ্ছা বেশ। সরস্বতী পুজোয় পাঞ্জাবি পরে বেরিয়েছিলেন?
হ্যাঁ, ভালো হয়েছিলাম।
আচ্ছা, সরস্বতী পুজোতে পুলিশ দিয়ে পুজো হবে এরকম ভেবেছিলেন?
না, কোনোদিনই ভাবিনি। আমরা হচ্ছে সারা জীবন যখন স্কুলে পড়ে গেছি, আমরা সবাই একসাথে, মানে আমার অনেক মুসলিম ফ্রেন্ডরাও ছিল আমাদের সঙ্গে এসে এগিয়ে পুজো করতো। কিন্তু জানি না হঠাৎ করে কি পরিস্থিতিটা মানে এলো যে সেটাই মানে দেখুন, এখন দিন বদলাচ্ছে, তার সঙ্গে সঙ্গে এই যে হিন্দু মুসলিম যে ব্যাপারটা, এটা মানে বলা উচিত না, ডিভাইডেডটা বেশি হয়ে যাচ্ছে।
কেন এরকম হচ্ছে কেন, মানে কি বলুন তো?
আগে আমাদের মানে আমার মুসলিম বন্ধু আছে, তার বাড়িতে গিয়ে আমরা প্রত্যেক অনুষ্ঠানে আমাদের বাড়িতে এসে, ঠিক আছে, কিন্তু এখন জানি না কী জন্যে যে সরস্বতী পুজোতে মানে পুলিশ দিয়ে, এটা সব থেকে লজ্জাজনক ব্যাপার।
মানে সেই সাম্প্রদায়িক ব্যাপারটাই আর নেই।
হ্যাঁ হ্যাঁ, সত্যি নেই, আর নেই।
আপনি কলেজে পার্টি করতেন?
কলেজে পার্টি করতাম না, কিন্তু আমরা ইউনিয়ন যেতাম।
কোন ইউনিয়ন? কোন ইউনিয়ন?
হ্যাঁ, আমাদের বেলায় তো টিএমসি ছিল, ঠিক আছে।
আপনি টিএমসি করেছেন?
না, আমি করেছিলাম, কিন্তু মানে সেইভাবে আর আমরা কলেজ থেকে তো আমি পড়াশোনা করতাম, কাজ বাজও করতাম, তো আমি সেই হিসেবে আর পার্টিটা করা হয়নি।
টিএমসি।
তো গিয়েছিলাম মাঝে দু একবার গিয়েছিলাম।
আমার শেষ প্রশ্ন, যে রাজ্যের যা পরিস্থিতি, আপনি তো ভবিষ্যৎ প্রজন্ম, রাজ্যের পরিস্থিতি নিয়ে আপনি কি স্যাটিসফাই কি স্যাটিসফাই নন আপনি?
না, রাজ্যের পরিস্থিতি নিয়ে এটা তো বলতে পারবো না যে স্যাটিসফাইড, কিন্তু কাজ বেকারত্বের পরিমাণটা প্রচুর বেশি, প্রচুর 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 পরিমাণে বেশি।
আরেকটা ইস্যু, বেকারত্বের সংখ্যা বাড়ছে, অর্থাৎ কোনো মানুষ কি মিশ্র প্রতিক্রিয়া মেলে, কারোর কাছ থেকে পজিটিভ বিষয় বেরিয়ে আসে, কারোর মুখ থেকে নেগেটিভ বিষয় বেরিয়ে আসে, নেতিবাচক প্রতিক্রিয়া বেরিয়ে আসে, কিন্তু শেষ পর্যন্ত মানুষই শেষ কথা বলেন। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যেটা দেখতে পেলাম যে কেউ বাস নিয়ে পরিবহন ব্যবস্থা ভালো নয় সেই নিয়ে ক্ষোভ উগড়ে দিচ্ছেন, কেউ সরস্বতী পুজোতে পুলিশি নিরাপত্তা সেইটা নিয়ে অবাক হচ্ছেন, কেউ বলছেন বেকারত্বের সংখ্যা ক্রমে বাড়ছে, কেউ বলছেন রাজ্যে সেই যে হারমোনিটার ছিল, অর্থাৎ রাজ্যে যে সাম্প্রদায়িক সম্প্রীতিটা ছিল সেটা কোথাও হারিয়ে যাচ্ছে, অর্থাৎ কোথাও গিয়ে একটা নালিশের জায়গা থেকে যাচ্ছে। সঙ্গে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের যে বিষয়টা সেটাও কিন্তু অনেকে কার্যত না বলার সুরেই বুঝিয়ে দিলেন যে তারা এই বিষয় নিয়ে আলোচনা করবেন না, কিন্তু বিষয়গুলো স্পষ্ট। হাওয়া বদল সেগমেন্ট আজকে এতটুকুই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন republic bangla. ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।